বেলতৈল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। Sirajganj Shahzadpur professor doctor M A মুহিতের সার্বিক সহযোগিতায় বেলতৈল ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। বেলতৈল ইউনিয়নের অন্তর্গত নুকালি বেলতৈল ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল মামুন হোসেনের বাড়িতে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফেরাত কামনায় দোয়ার আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বেলতৈল ইউনিয়ন কিশোর দলের সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দরা এবং জনসাধারণ। মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফেরাত কামনায় দোয়া পরিচালনা করেন মোহাম্মদ শাহ জাকারিয়া।
দিন অন্ধকার কবর জগতে চলে গেছে। আল্লাহ প্রত্যেকের কবর ইহার হাদিয়াগুলোকে পৌঁছিয়ে দাও।
اللهم آمين.
আমরা যারা হাত তুলে দিয়েছে আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আহাল পরিবার পরিজন যেনারা কবর জগতে চলে গেছে, আল্লাহ তুমি তাদের কবর ইহার হাদিয়াগুলোকে পৌঁছিয়ে দাও।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
রব্বুল আলামিন, খাস করে যাকে কেন্দ্র করে এতগুলা মানুষ আজকে একত্রিত হয়েছে, শীতকে উপেক্ষা করে ঠান্ডার মধ্যে যে সমস্ত লোকেরা জড়ো হয়ে একতাবদ্ধ হয়ে দলবদ্ধ হয়ে দোয়ার মজলিসে শরীক হয়েছে, মালিক দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিগত দিনে সমস্ত ভক্তদেরকে শোক সাগরে ভাসিয়ে কবর জগতে চলে গেছে।
اللهم اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
মালিক, যেই মানুষটা একেবারে শিশু থেকে নিয়ে বৃদ্ধা বৃদ্ধ মানুষ পর্যন্ত মহাব্বতের চোখে দেখতো, ভালোবাসার নজর দিয়ে দেখতো, আল্লাহ ওই মানুষটার অনুপস্থিতিটা সারা বাংলার মানুষ হারে হারে বুঝতে পেরেছে।
اللهم آمين. اللهم آمين.
ও রব্বে কারিম, বিগত সমস্ত গুনাহগুলাকে তুমি মাফ করিয়া দাও।
اللهم آمين.
সারা দুনিয়ার মানুষদের মহাব্বতের খাতিরে, আমলিয়াতের খাতিরে আল্লাহ দেশমাতা সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ জাতীয়তাবাদীর দলের একমাত্র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين. اللهم آمين.
আল্লাহ জান্নাতের উঁচু মাকাম তুমি দান করিয়া দাও।
A B news desk report.
এর মধ্যে জান্নাত।